সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত তাই না সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত কেউ দিন নিয়ে চিন্তা করে না পরকাল নিয়ে চিন্তা করে না এজন্য সব অভিশপ্ত রসুল্লাহ সাল আলি আসাল্লাম বলছেন মা জালাসা কৌমনিয় করুন কিছু মানুষ যখন এক জায়গায় বসে আল্লাহকে জানতে চাই দিন শিখতে চাই বলছেন তখন আল্লাহ আরস থেকে তাদেরকে ডাক দেন তাদেরকে আল্লাহ কত ভালোবাসেন যখন মাঝদি শেষ হয়ে যায় তখন আল্লাহ তাদেরকে ঘোষণা দেন কোমফুর আল্লাহ কম তোমরা এখন চলে যাও তোমাদের সবাইকে মাফ করে দেওয়া হয়েছে আর কারো পাপ নাই যত পাপ ছিল সমস্ত পাপকে দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে এখন আর কোনো পাপ নাই পাপ কি হয়ে গেছে নেকি হয়ে গেছে আল্লাহ কত দয়ালু পনেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস সাতের মধ্যে এসেছে সহি মুসলিমের হাদিসটা এত সুন্দর বলছেন দুই হাজার ছয়শ উন নব্বই নম্বর যখন আপনাদের রিপোর্টটা আল্লাহর কাছে ফেরেস্তারা পেশ করে তখন আল্লাহ তাদের উদ্দেশ্যে ঘোষণা করেন ফেরেশতারা তোমাদেরকে সাক্ষী রেখে আমি ঘোষণা করছি যারা উপস্থিত হয়েছে আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি আমি ক্ষমা করে দিয়েছি আর ও তারা আমার কাছে যা চেয়েছে আমি তাই তাদেরকে দিয়ে দিয়েছি কি চেয়েছেন আপনারা আপনারা চাননি এটা আমি বক্তব্যের শুরুতে বলেছি যারা আয়োজন করেছেন এবং আমরা যারা অংশগ্রহণ করেছি আল্লাহ যেন আমাদের ক্ষমা করে দেন আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফের সদস্য হিসাবে মনোনীত করেন বলেছি আমি বলেছি না আপনারা শুধু আমিন বলেছেন কিন্তু আপনারা কি চেয়েছেন এটা দোয়া কবুলের জায়গা এরম কোনো হাদিস নাই জাল্লা বলছেন যে মসজিদে সালাত পড়ে বসে থাকলে পাঁচশো আত্ম সালাদ মসজিদে পড়লে ওরা যা বলবে আমি তাই কবুল করব। ফেরম কোনো হাদিস নেই আমার জাননায় থাকতে পারে কিন্তু এই মাজলিসে এসে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ ওয়াদা করেছেন ও আতই তু হুম্মাস আলু তারা আমার কাছে যা চেয়েছে আমি তাই তাদেরকে দিয়ে দিয়েছি নগদ নগদ দোয়া কবুল করেন আল্লাহ কিন্তু চাননি কিছু শুধু বাদাম খেয়েছেন জিলাপি খেয়েছেন চাইতে হয় আপনি বলবেন আল্লাহ আমি অসুস্থ আমাকে ক্ষমা করে দাও আমার আব্বা আম্মা মারা গেছে তাদেরকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফের দাও সে থাকার ব্যবস্থা করে দাও বলতে পারবেন না এটা না এটা জানেনি না যেভাবে বলতে হয় এটা যে দোয়া কবুলের একটা জায়গা এটা আপনাকে বুঝতে হবে এরপর আল্লাহ বলছেন ও আজারুত্তা আর এখানে আসার জন্য যে কষ্ট হয়েছে সময় দিয়েছে টাকা পয়সা ব্যয় করেছে আমি এই কারণে তাদের পূর্ণ নেকি দান করলাম যে নেকি দিলে জান্নাতে যাবে আমি সেই নেকি দিলাম তাদেরকে কত মর্যাদা অনেক সময় অনেক দূর দূর থেকে লোক আসে এই যে গত তেরো চোদ্দ পনেরো তিন দিন বিশাল ইজতেমা হলো লাখো মুসল্লি বিভিন্ন জেলা থেকে গেছে গাড়ি ভাড়া করে তিন দিন মাঠে থাকছে এক সঙ্গে শেষ না হওয়া পর্যন্ত শনিবার ফজর পড়ে তারপরে সবাই রওনা দিয়েছে টাকা খরচ হয়নি সময় হয়নি পরিবার রেখে আসছে কাজকর্ম বন্ধ করে কেন আল্লাহ বললেন ও আজারো তহম যারু এখানে আসার কারণে তারা যে শ্রম দিয়েছে সময় দিয়েছে অর্থ ব্যয় করেছে এই জন্য আমি তাদেরকে পূর্ণ নিকি দান করলাম আল্লাহ যখন এই কথাগুলো বলেন ফেরেস্তারা হিংসা করে ফেরেশতারা বলছে এ আরব ফিহিম ফুলানু নাব্দুন খাত্তা আল্লাহ এর মধ্যে তো একজন পাপী ব্যক্তি এসে বসে গেছে খুব খারাপ লোকটা ইন্নামা মাররা ফাজালাসা মাহুম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল দেখি তো কি হচ্ছে এই কথা মনে করে এর মধ্যে বসে গেছে খেয়াল করেন হাদিসটা আল্লাহকে শুন জানতে আসেনি দিন জানতে আসেনি সবচেয়ে পচা মাইকটা নিয়ে আসেন আপনারা তাই না তো আল্লাহ যখন এই কথাগুলো বললেন ফেরেস্তারা বলছে আল্লাহ পাপি মানুষ একটা এখানে বসে গেছে এই মানুষটা দিন শিখতে আসেনি ঘুরে বেড়াচ্ছে সে বসে গেছে আপনি কি তাকেও মাফ করবেন আল্লাহ বলেছেন ওলা হোক অফার আমি ওকেও মাফ করে দিলাম বুঝেন তাহলে যদি আপনারা জানতেন তাহলে নারী পুরুষ কেউ বাড়িতে থাকতেন না সব চলে আসতেন লন্ডনের এক বোন আমাকে বলছেন যে হাদিসটা যখন বলেন তখন মনে খুব ইচ্ছা জাগে যে এরকম মাজলিশে একদিন উপস্থিত হই আপনারা আছেন কোথায় বাংলাদেশে আমরা আপনাদের সাথে সাক্ষাৎ করি দেখা করি কিন্তু আফসোস করছে কোথায় বসে থেকে কিন্তু আফসোস করে লাভ নাই এই ধরনের মাজলিস সেখানে হয় না সুযোগই হয় না তাদের আমেরিকায় বসে আফসোস করে অস্ট্রেলিয়ায় বসে একজন বলছে মুরব্বী মানুষ বলছেন যে আচ্ছা আমি তো লাইভে পুরো বক্তব্যটাই দেখি আমি কি এই নেকিটা পাবো না আমি বললাম যে লাইভে আছে মাজলিস তো নাই আফসোস থেকে গেল তারা বিষয়টা বুঝে কিন্তু আপনারা বুঝেন না বেশি হয়ে গেছে আপনাদের তাই না বেশি হয়েছে কিনা আজকে সেটাই বলবো আপনাদের কাছে ইনশাল্লাহ আপনি নিজেই বুঝবেন নাকি বেশি হয়েছে কিনা আল্লাহ কি বললেন ওলাহ অফার তো আরে আমি ওকেও মাফ করে দিলাম ঘুরে বেড়ার এসে বসে গেছে এরপরে আল্লাহ বলছেন সা তারা এমন কিছু মানুষ এখানে বসেছে এদের মধ্যে যেই বসবে আমি তাকেই মাফ করে দেব আমি তাকেই ক্ষমা করে দেব কেউ বঞ্চিত হবে না কে বলছেন আল্লাহ কেউ বঞ্চিত হবে লাশক বিহিম জালি সোহুম কেউ বঞ্চিত হবে না আচ্ছা এই কথাটা কত মূল্যবান কথা বলেন তো দেখি এর মধ্যে যেই বসবে সে আমার ক্ষমা পাবে সেই বরকত পাবে আমি তাকেই জান্নাত দেব কিন্তু আপনারা বুঝেন না বুঝবেন ঠিক মরার আগ মুহূর্তে যখন জাহান্নাম থেকে বহু ফেরেস্তা চলে আসবে পিটনির জন্য তখন বুঝবেন যে কি করেছে। এই হাদিস শোনার পরেও আপনি রাস্তায় ঘুরে বেড়াবেন একটু টাইম আল্লাহকে যে আপনি কি দিবেন আপনি এই সুযোগটা আপনার মধ্যে নাই